আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের জন্য অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো আমি এই কৈকার্প মাছগুলো থেকে ডিম সংগ্রহ করেছি এবং বাচ্চা উৎপাদন করেছি। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ অনেকগুলি বাচ্চা হয়েছে। এদের সাইজ বর্তমানে প্রায় 1.5 থেকে 2 ইঞ্চি। দেখেন মাছের কিন্তু অলরেডি কালার চলে আসছে, বিভিন্ন কালারের কৈকার্প মাছগুলি, জাপানি কৈকার্প মাছ এগুলি। যদি কারো জাপানি কৈকার্প মাছের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। এগুলি আমি খুব শীঘ্রই সেল করব। প্রতিটা বাচ্চার কিন্তু কালার এবং কোয়ালিটি খুবই চমৎকার। এই মাছগুলি 2 ইঞ্চি সাইজ হলে এগুলি আপনারা নিয়ে পুকুরে অথবা বড় হাউজের ভিতরে রেখে এবার বড় করে বাজারে সেল করতে পারবেন। দেখেন আমার বুরুট মাছের কালারগুলি কিন্তু খুবই চমৎকার কালার। এগুলো হলো জাপানি কৈকার্প। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম।